joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, আমরা আজকে সংসার জীবনে কেন সুখী নই, আমরা কি জানি প্রকৃত সুখ কিসে? আজকে এই ভিডিওতে জানতে পারবেন। বা এই পৃথিবীটা আমরা ভাবছি হয়তো সুখের না দুঃখের, অনেকে অনেক কিছু ভাবতে পারি, সেটাও আজকে জানতে পারবেন। এবং এই পৃথিবীতে প্রকৃতপক্ষে আপনি কি কাজ করলে সুখে থাকবেন সেই কথাগুলো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। মাত্র দশ থেকে বারো মিনিট আপনি সময় ব্যয় করে, আপনার জীবনের মূল্যবান সময় ব্যয় করে খুব সহজেই এই সংসার জীবনেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের যে গোলকধাম বৃন্দাবন থেকে আমাদের সমস্ত জীবকে ভগবান কত আশা নিয়ে পাঠায়, সেই কথাগুলো আপনি যদি হৃদয়ঙ্গম করতে পারেন, তাহলে আপনিও পৃথিবীতে অর্থ না থাকলে আপনিও সুখে থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে আমরা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকুন এই স্মার্টফোনের মাধ্যমে আপনি সমস্ত সনাতন ধর্মীয় একাদশী বিষয়ক বা ভগবান শ্রীকৃষ্ণের যে কিছু না কিছু প্রত্যেক মাসেই প্রীতি বিধানের জন্য, সন্তুষ্টি বিধানের জন্য যে বিভিন্ন অনুষ্ঠানগুলো হচ্ছে, সেগুলো ঘরে বসেই আপনি বাংলা এবং নির্মল ভাষায় সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আজকে যে বিষয়টা নিয়ে আমি আজ উপস্থিত হয়েছি, যে মূল পর্ব, যে আমরা প্রকৃতপক্ষে এই পৃথিবীটা কি আমরা সুখের মনে করি না, আমরা শাস্ত্রে কি পেয়েছি যে পৃথিবীটা সুখের নয়, এই পৃথিবীটা হলো একটা দুঃখের আলয়। সুখ কোথায় আছে? ভগবত ধামে, যেখান থেকে ভগবান srikrishna গোলকধাম বৃন্দাবন থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছে। আমরা ভাবছি কি এই পৃথিবীটাই মনে হয় একটা, আর কোনো কিছু নেই। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি ব্রহ্মাণ্ড ভগবান srikrishna পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন, সেটা আমরা শাস্ত্রে পেয়েছি। কারণ কি, বিষ্ণু কারণ কারণ সমুদ্রে শুয়ে আছেন। এই করণ কারণ সমুদ্রে শুয়ে তিনি জলের নিচে যতটা নিঃশ্বাস ছাড়ছেন ততটা কি হয়, বুদবুদ আওয়াজ হচ্ছে। দেখবেন আমরা যদি কেউ জলের নিচে ডুব দিয়ে শ্বাস প্রশ্বাস ছাড়ি তাহলে কি হয়, বুড়বুড় বুড়বুড় ফেনার মতো ওঠে। এবং ভগবান বিষ্ণুর সমস্ত লোম লোমকূপ এবং শ্বাস প্রশ্বাস থেকে এরকম প্রতিটা বুদবুদের সাথে এক একটা ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, আবার এক একটা ব্রহ্মাণ্ড লয় হয়ে যাচ্ছে।
তাই আমরা কোথা থেকে এসেছি? আজকে ইতিহাস আমাদেরকে কিন্তু ভুল শিক্ষা দিচ্ছে। ইতিহাস আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? যে ফরাসি থেকে সিন্ধু নদের তীরে এসে বসবাস করত, তাই সিন্ধু থেকে হিন্দু ধর্মের উৎপত্তি। এটা দেখবেন আমি, আপনি, আমরা সবাই ইতিহাসে সেটা পড়েছি, কিন্তু না, ইতিহাস আমাদেরকে ভুল শিক্ষা দিচ্ছে। আমরা যখন শাস্ত্র অধ্যয়ন করতে জানলাম তখন দেখলাম যে না, আমরা ব্রহ্মার সৃষ্টি। কারণ ভগবান বিষ্ণুর নাভিকমল থেকে একটা পদ্ম সৃষ্টি হয়েছিল, সেই পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছিল। ব্রহ্মাকে কেন সৃষ্টি করেছে? এই সমস্ত জরা প্রকৃতির সৃষ্টির দায়িত্ব পালনের জন্য ভগবান বিষ্ণু ব্রহ্মাকে প্রথম সৃষ্টি করেছেন। তাহলে আমরা কোথা থেকে আসলাম? ব্রহ্মার থেকে। কার মাধ্যমে এসেছি? আমাদের প্রথম যে নর এবং নারী স্বয়ম্ভু মনু ও শতরূপা, মনুর আমরা বংশধর, তাই আমরা মানুষ হিসেবে সমাজে পরিচিত পেয়েছি। তাহলে ইতিহাস তো ভুল আমাদেরকে পড়াচ্ছে। শাস্ত্র যদি আমরা আজকে না আলোচনা করতাম বা আমরা বৈষ্ণব সেবায় বা সাধুসঙ্গ না করতাম বা আমরা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের যে তার ভক্তদের শিষ্যদের তার ইস্কনের যদি আমরা সান্নিধ্যে না আসতাম, তাহলে আজও আমরা হয়তো সেই ভুল ইতিহাস পড়েই আমরা অন্ধকারে নিমজ্জিত থাকতাম। তাই আমরা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস, আমরা কিন্তু সেটা ভুলে গেছি। ভগবান শ্রীকৃষ্ণ অনেক আশা করে কিন্তু আমাদেরকে এই পৃথিবীতে পাঠায়। দেখবেন আজকের দিনে বাবা মা অনেক আশা করে কিন্তু ছেলে মেয়েকে মানুষ করে। কোনো সন্তানকে কি এই যতই খারাপ হোক বাবা মা কি ফেলে দিতে পারে? কখনো ফেলতে পারে না। তাই আপনি পৃথিবীর যে জনিতেই থাকেন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আপনাকে অবশ্যই লালন পালন করবে, কারণ সে আপনাকে সৃষ্টি করেছে ওই পিতামাতার মতো। তাই আমরা এই পৃথিবীটাকে এত আলো ঝলকানো, এত সুখের সব কিছু আমরা ভাবছি যে পৃথিবীটা হয়তো সুখের, না, আমরা শাস্ত্র অধ্যয়ন করে জানতে পারলাম যে এই পৃথিবীটা দুঃখের। তার কারণ কি? আমি যদি এই আঙ্গুলটাকে একটু সুখ দিতে চাই তাহলে আমি কি করতে পারি? একটু সুরসুরি দিতে পারি, একটু চুলকাতে পারি, বা একটু আমরা কি আলতোভাবে একটু আদর করতে পারি আঙ্গুলটাকে, তাই না? কিন্তু এই আঙ্গুলটাকে যদি আমরা দুঃখ দিতে চাই তাহলে বিভিন্নভাবে দুঃখ দিতে পারি। দেখেন, সুখ কিন্তু আপনি দুই তিনভাবে দিতে পারবেন আঙ্গুলটাকে, আর দুঃখ যদি দেন তাহলে আপনি নিজে মারলে ব্যথা পাবেন, অন্য কেউ পাঞ্চ করলে আপনি ব্যথা পাবেন, দেয়ালে যদি আঘাত করেন ব্যথা পাবেন, লাঠি বা দা দিয়ে আঘাত করলে এই আঙুলটা ব্যথা পাবে, আপনি এই আঙুল দিয়ে যদি কাউকে বা কোনো দেওয়ালে ঘুষি দেন আপনি ব্যথা পাবেন, ইত্যাদি ইত্যাদি।
আর শুধু একটা আঙ্গুল দিয়ে আপনি বিচার করুন আজকে যে পৃথিবীটা সুখের না দুঃখের। সত্যি পৃথিবীটা হলো দুঃখের। তাহলে এই দুঃখ থেকে আমরা বাঁচবো কি করে? ভগবান srikrishna আমাদেরকে রাস্তা দিয়েছেন। কি করতে হবে? এই যারা সুখের ভাবছেন এই পৃথিবীটাকে, তাদের সুখটা কিন্তু চিরস্থায়ী নয়। দেখবেন সুখ বেশি দিন থাকে না মানুষের জীবনে, দুঃখই কিন্তু বেশি দিন থাকে। তাই এই দুঃখের থেকে যদি পরিত্রাণ পেতে চাই, এই দুঃখের সংসারে যদি আমরা প্রকৃতপক্ষে সুখী হতে চাই, তাহলে আমাদেরকে আসল কাজটা করতে হবে। সেটা হলো ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর চরণে আমাদেরকে প্রথম কাজ হচ্ছে আত্মসমর্পণ করতে হবে, নিজেকে সমর্পণ করে দিতে হবে। যখন আমি বুঝতে পারলাম যে না, ভগবান srikrishna এই পৃথিবীটা আমরা ভেবেছিলাম সুখের, আসলে প্রকৃতপক্ষে সুখের নয়, এই পৃথিবীটা দুঃখের। আপনি দেখবেন যে আরাম আয়েশ করে খাট পালঙ্ক গরমকালে এসিতে কত সুন্দরভাবে আপনি শুয়েছেন, শয়ন করেছেন, ঘুমাবেন, কিন্তু হঠাৎ দেখবেন মাঝে মাঝেই আমাদের কাছে গভীর রাত্রে ফোন চলে আসে, আত্মীয় স্বজন বা নিকট পাড়া প্রতিবেশী, হ্যাঁ, কোনো অসুবিধার কথা। তাহলে আপনি তো ঘুমিয়েছিলেন আরামায়েশের জন্য, কিন্তু হঠাৎ আপনার ঘুম ভেঙে দেখলেন দুঃখের খবর চলে আসলো। তাই এই দুঃখময় জগৎকে আপনি তখনই সুখী করতে পারবেন যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন, srimad bhagavad gita অধ্যয়ন করেন, ভগবানকে নিত্য সেবা করেন। আপনি করেন না, যে কোনো কর্মই করেন, কর্ম কিন্তু আপনি নিজে করছেন না, ভগবান শ্রীকৃষ্ণের ইশারা ব্যতীত আপনি পৃথিবীতে কিচ্ছু করতে পারবেন না, কারো কোনো ক্ষমতা নেই। দেখবেন ভগবান srikrishna পৃথিবীতে সূর্যদেবকে পাঠিয়ে দিয়েছেন, তিনি কিন্তু আমাদেরকে ফ্রিতে আলো দিয়ে যাচ্ছেন। আর আমরা জড়জাগতিকভাবে যতই সৌরশক্তি, যতই ইলেকট্রিসিটি, যতই আলোর ঝলকানি করি, মাস শেষে কিন্তু মোটা অঙ্কের বিল আমাদেরকে পাঠিয়ে দেয়। তাই আপনি যদি ভগবানের নির্দেশ মতো না চলেন, যদি সূর্যদেব যে আলো দিচ্ছে আপনাকে নিঃস্বার্থভাবে, ভগবান যদি আপনাকে কোনোদিন এই সূর্যের আলো দেওয়ার বিল পাঠিয়ে দেয়, আপনি কি সেই বিলটা পরিশোধ করতে পারবেন? পারবেন না। তাই ভগবান srikrishna এই পৃথিবীকে কলিযুগে আমাদেরকে ধর্ম করার জন্য অনেক সহজ রাস্তা করে দিয়েছেন। আমরা শাস্ত্র পেয়েছি, আমরা কলিযুগের যুগধর্ম মহাপ্রভুর মাধ্যমে হরিনাম সংকীর্তন পেয়েছি, সুখে থাকার মহামন্ত্র মধুর হরিনাম বলা হয়েছে। মধু খেতে মিষ্টি, তাই না ভক্তরা মাতাজিরা? পৃথিবীর এমন কোনো মধু আছে যে তিতা হবে? কারণ নাম তো মধু। মধুটা কে তৈরি করে? ভ্রমর এবং ফুলের সংমিশ্রণে মধু তৈরি হয়। তাই মধু যেমন মিষ্টি, এই হরিনাম সংকীর্তন মহাপ্রভু স্বয়ং srikrishna চৈতন্য রূপে এই কলিযুগে আমাদেরকে সুখের রাস্তা করে দিয়ে গেছেন, সুখী হওয়ার সহজ রাস্তা করে দিয়েছেন। শুধু হাততালি দিয়ে হরিনাম করুন, hare krishna hare krishna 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 Hare Hare, hare rama hare rama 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 Hare Hare. এই ষোলো নাম বত্রিশ অক্ষর শুধু জপ করুন কাজের ফাঁকে ফাঁকে। কাজ বন্ধ করে কিন্তু ভগবান srikrishna কাউকে ধর্ম করার বিধান দেয়নি।
দুর্লভ মানব জীবন আমরা যখন পেয়েছি, সহজ রাস্তা এবং সুখে থাকার সহজ উপায় হচ্ছে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করা। মহাপ্রভু কিন্তু তার প্রচারের প্রথমেই তিনি এই বিভিন্ন তার ভক্তের মাধ্যমে আর কোনো যজ্ঞের বিধান দেননি, শুধু হরিনাম সংকীর্তনের যজ্ঞ দিয়ে গেছেন। যার কারণে দেখবেন চারিদিকে হরিনাম সংকীর্তনের যজ্ঞ হচ্ছে ঠিকই, কিন্তু সেগুলো কি হচ্ছে, রাজসিক এবং তামসিকভাবে হয়ে যাচ্ছে, সত্যগুণে কিন্তু হচ্ছে না। যে তিনটি গুণ আছে, সত্যগুণ, রজগুণ, তমগুণ। তাই আমরা শাস্ত্র অধ্যয়ন করলে জানতে পারবো যে কোনটা কোন গুণের অতীত। আপনি আজকে হয়তো দান দেন করছেন, সমাজে হয়তো আপনার টাকা পয়সা ভালো আছে, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, হ্যাঁ, আপনার পরিচিতি আছে, আপনার এই অনেক মাসেলস পাওয়ার, অনেক আত্মীয় স্বজন, অনেক পয়সা আছে, আপনি ভাবছেন এটাই মনে হয় সুখ, কিন্তু প্রকৃত সুখ এটা নয়। আপনি যে সুখ করছেন এই জগতে, এটা এই জন্মের কর্মের ফল নয় ভক্তরা মাতাজিরা, এটা আমার মুখের কথা নয়, এটা শাস্ত্রের কথা। আমরা পূর্ব যে চুরাশি লক্ষ যোনি আছে, কোনো না কোনো যোনিতে হয়তো আমরা কোনো পূর্ণ কর্ম করেছিলাম বলেই ভগবান srikrishna এই দুর্লভ মানব জীবন দিয়েছেন এই কলিযুগে। এই দুর্লভ মানব জীবন কিন্তু আপনি চাইলেই পাবেন না, আপনি ইচ্ছা করলেই পাবেন না যে আমি পরবর্তী এই জন্মে আর মানব জীবন পেয়েছি, আরামায়েশ করে নেই, এই জন্মে স্বর্গসুখ করে নেই এই পৃথিবীতে ধরাধামে, হ্যাঁ পয়সা যখন আছে, আমি মৃত্যুর পরে আবার মানুষ হয়ে এসে তখন ভগবানের নাম করব, গুণ কীর্তন করব, সেটা কিন্তু করলে চলবে না। আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিপাতের মধ্যে গর্ভাবস্থায় আসে। আপনি ভাববেন না যে আমরা বাবা মার মাধ্যমেই শুধু এই পৃথিবীতে চলে আসি, না, বাবা মার মাধ্যমে ভগবান srikrishna তার দৃষ্টিপাতে বীজ প্রদান করেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। যেমন আপনার টিভিতে খবরটা দেখেন, মনে করেন যে কোনো আপনি চ্যানেল দেখলেন, হ্যাঁ খবর দেখছেন, বাংলা খবর, তাই টিভি চালালেই খবরটা চলে আসছে। কি করে আসছে? খবরটা আসার পেছনে অনেকের কারণ আছে। সাংবাদিকরা বিভিন্ন জায়গায় ঘুরে তারা তথ্য সংগ্রহ করেছে, তথ্য সংগ্রহ করে সেটা কি করেছে, এডিট করেছে, এডিট করে চ্যানেলে চালিয়েছে বলেই আপনি টিভি চালালেই খবরটা দেখতে পাচ্ছেন। তদ্রূপ ভগবান srikrishna আমাদের বাবা মার মাধ্যমে বীজ প্রদান করেছে বলেই আমরা এই পৃথিবীর আলোর ঝলকানো মুখ দেখতে পেরেছি ভক্তরা মাতাজিরা। তাই প্রকৃতপক্ষে এই জগতের পিতাকে ভগবান srikrishna. তাই পিতার যদি অবাধ্য হয় কোনো সন্তান, তাতে কি হয়, সে জাগতিকভাবে দুঃখ কষ্ট ভোগ করে। কারণ আমরা শাস্ত্রে পেয়েছি কি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ, পিতরে পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতায় পিতৃচরণ ভো নমো নমঃ।
পিতা হলো স্বর্গ, পিতা ধর্ম, এবং পিতা যদি প্রীতি হয় তাহলে সমস্ত দেবতারা আপনার প্রতি প্রসন্ন হবে এবং আদি পিতা ভগবান srikrishna আপনাকে কৃপা করবে। তাই আমরা পিতামাতাকে সাক্ষাৎ ভগবান হিসেবে আমরা মানতে পারব, মানতে হবে। কারণ আমরা তো ভগবান srikrishna বা শ্রীমতী রাধারানীকে আমরা ইচ্ছা করলেই তাকে খুঁজে পাবো না বা দেখতে পাবো না। আমাদের দিব্য দৃষ্টি না হলে, দিব্য চক্ষু আমরা এই উপযুক্ত না হলে আমরা কখনোই তাদের দর্শন পাবো না। তাই ঘরে যাদের বাবা মা আছে ভগবান হিসেবে তাদেরকে সম্মান শ্রদ্ধা করুন, তবে কিন্তু ভগবান srikrishna আপনার প্রতি কৃপা করবে, আপনি জগৎ সংসারে ভালো থাকতে পারবেন এবং প্রকৃত সুখী হবেন। ওই টাকা পয়সায় কিন্তু সুখ হবে না। যদি ভগবানের সেবা না করেন আপনি সুখী বেশি দিন থাকতে পারবেন না। ভগবান srikrishna কিন্তু সবাইকেই সুযোগ দিয়ে দেয়, কাউকে অর্থ দিয়ে, কাউকে ধন সম্পদ দিয়ে, কাউকে জন দিয়ে, কাউকে বিভিন্ন ভগবত ভক্তির মাধ্যম দিয়ে। তাই ভগবান srikrishna আপনাকে যেভাবেই রাখবে সেভাবেই কিন্তু আপনি সুখে থাকবেন। ভাবছেন যে আপনার পাশের বাড়ি অনেক কিছু করছে, আপনার কেন হচ্ছে না? এই পরশ্রীকাতর হিংসা মনোবৃত্তি আপনার এটা মনে আনলে আপনার জীবনে ভগবান srikrishna যেটা লিখেছিল সেটাও কিন্তু আপনার বিনাশ হয়ে যাবে। হরি বল হরি বল, শাস্ত্রের কথা ভক্তরা মাতাজিরা। তাই পাশের বাড়ি যে যা করছে সেটা তার পূর্বজন্মের কর্মের করছে বা এই জন্মে সে ভালো কর্ম করছে। তাই আপনিও চেষ্টা করুন যে ভগবান srikrishna আপনাকে যদি কখনো কষ্ট দেয় সেটাও মনে করবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। এই নিয়ে হাজার হাজার ব্যাখ্যা আমরা শাস্ত্রে দিয়েছি ভক্তরা মাতাজিরা এবং পেয়েছি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রকৃত সুখী হন। এই দুঃখের পৃথিবীতে আপনারা প্রকৃত সুখী হতে পারবেন আমাদের পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হলে। শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন। পুষ্প, ফল, জল, পত্র, বিল্লপত্র, তুলসীপত্র, এই চারটে জিনিস দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে আপনাকে মন্ডা মিঠাই হাজার হাজার কোটি কোটি অর্থের প্রয়োজন নেই। আপনি সামর্থ্য অনুপাতে যে চারটে জিনিস জোগাড় করুন, একটু জল দিন, একটু ফল দিন, একটু ফুল দিন, একটু পত্র দিন। ভগবান srikrishna গীতাতে সেটাই বলেছেন, আমি তাতেই খুশি। এবং শুদ্ধ ভক্তের হাতে ভগবান srikrishna সবসময় সেবা চায়। সেবা ব্যতীত আমরা কেউ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবো না। আর কৃপা না পেলে ভক্তরা মাতাজিরা আমরা এই দুঃখের দুনিয়ায় আমরা কেউ সুখী হতে পারবো না। সুখ কিন্তু অলীক বস্তু, আর দুঃখ কিন্তু নিত্য লেগেই আছে আমার আপনার সবার মনে সংসারে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করুন। সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত না সবসময় সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষের জন্য আমরা সবসময় প্রার্থনা করি যে আজকে একটা বিশ্বের যে জাতিতে জাতিতে দেশে দেশে একটা যে বৈষম্য এবং হানাহানি, যে মারামারি, একটা বিদ্বেষের যে আবহবার্তা পরিবেশ তৈরি হয়েছে, ভগবান srikrishna সে বিদ্বেষ সবার মন থেকে দূর করে সবাই যাতে আমরা মিলেমিশে এই পৃথিবীতে, ভগবানের পৃথিবীতে আমরা মিলেমিশে থাকতে পারি, সেটাই আমরা প্রার্থনা করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy shree krishna, radhey radhey. joy shree krishna, radhey radhey. joy shree krishna, radhey radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। hare krishna.